নমস্কার বন্ধুরা, আমি বাবলি। কুলের রেসিপিতে সবাইকে স্বাগতম। দেখুন, কুলগুলি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। নরম তুলতুলে হলে মশলাগুলো কিন্তু কুলের মধ্যে ঢুকে পড়ে। তো দেখুন, এখানে মশলা নিয়ে নিয়েছি, মৌরি নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, ধনে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সর্ষে, আর নিয়ে নিয়েছি রাঁধুনি। এবারে গরম খোলায় ভেজে নেব। আপনারা চাইলে রোদে দিয়েও কিন্তু বাটতে পারেন। তো আমি এখানে শুকনো খোলায় ভেজে নেব। তো এখানে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। তো হালকা ঝাল হালকা মিষ্টি এইরকমই আচারটা হবে। তো যারা যে সমস্ত বন্ধুরা একেবারেই ঝাল খেতে পছন্দ করেন না, মিষ্টি খেতে ভালোবাসেন, অবশ্যই মিষ্টি দিয়ে বানাবেন, ঝাল দেওয়ার প্রয়োজন নেই। তো ভালো করে নেড়ে চেড়ে নেব। তো একেবারে পুড়ে ফেলবেন না, একেবারে হালকা একটা গন্ধ যখন বেরোবে সেই পর্যায়ে কিন্তু মশলার একটা সুগন্ধ বেরোবে, সেই পর্যায়ে কিন্তু তুলে নেবেন। এখানে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এখানে গুড় নিয়ে নিয়েছি। গুড় এবারে গরম জলের মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে ঢেলা গুঁড় নিতে পারেন, আমি কিন্তু নিয়ে নিয়েছি আখের গুড়। তো দেখুন, আখের গুড় খুব সুন্দর একটা কিন্তু কালার, আখের গুড়টা বেশ সুন্দর পরিষ্কার একটা গুড়। তো দেখুন, এই পর্যায়ে ভালো করে কিন্তু নাড়তে হবে। নাড়তে নাড়তে গুড়গুলি জলের সঙ্গে একেবারে মিশে পড়বে। তো না নাড়লে কিন্তু গুড়গুলি তাড়াতাড়ি জলের সঙ্গে মিশবে না। দেখুন, খুব সুন্দরভাবে মিশে গেছে। দেখুন, একেবারে বুড় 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 করছে। দেখুন, ভালো করে কিন্তু এই পর্যায়ে নাড়তে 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 থাকতে হবে। নাড়তে নাড়তে দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়েছে। তো আরেকটু গাঢ় করতে হবে। দেখুন, অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে হাত দিয়ে দেখে নেবেন একটু আঠালো ভাব হয়েছে কি না। একেবারে আঠালো ভাব কিন্তু করা যাবে না। তো এই পর্যায়ে কিন্তু গুড় কিন্তু অবশ্যই সব সময় কোনো জিনিস বানাতে গেলে গুড়ের অবশ্যই কিন্তু আপনারা ছেঁকে নেবেন। আমি কিন্তু ছেঁকে নিয়েছি। দেখুন কেমন বালি আর নোংরা, দেখেছেন তো? তো অবশ্যই কিন্তু গুড় ছেঁকে নেবেন। এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেব তেজপাতা, আর দিয়ে দেব এখানে মৌরি দিয়ে দেব, আর পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা শুকনো লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। তো এবারে কুলগুলি ঢেলে দেব, ধুয়ে রাখা কুল ঢেলে দেব।
তো দেখুন এখানে হলুদ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দেব লবণ। বেশ ভালো করে নাড়তে হবে। নাড়াচাড়া হয়ে গেছে, এবারে সেই গুড়ের মিশ্রণটা কিন্তু ঢেলে দিলাম। দিয়ে ঢেলে দেওয়ার পর অনবরত কিন্তু নাড়তে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন আস্তে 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 নাড়তে হবে। দেখুন কত সুন্দরভাবে কুলগুলো কিন্তু গুড়ের ওপরে একদম ফুলে, দেখুন রসগোল্লার মতো একেবারে ফুলে গেছে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু এই পর্যায়ে আসতে হবে। এই পর্যায়ে আসতে গেলে কিন্তু ভালো করে আরও মানে সুন্দরভাবে নাড়তে হবে। আস্তে আস্তে নাড়তে খুন্তি সরালে হবে না, কিন্তু লেগে গেলে কিন্তু পুরো একটা গন্ধ লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না, অবশ্যই খেয়াল রাখবেন। এখানে সেই ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন এখানে একেবারে মিহিও করিনি, একটু দানা দানা মতো রেখেছি, যাতে করে মশলা আচারটা খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে করে সব মশলা মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর কুলগুলি ভালো করে নাড়তে হবে। একদম আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে দিয়ে রাখবেন, দিয়ে অনবরত নাড়তে হবে একদম ভালো করে মশলার সাথে কুলের সাথে যেন একেবারে মিশে যায়। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরপর কিন্তু নাড়তে হবে 2-3 মিনিটের মতো। নাড়াচাড়ার পর দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে, একেবারেই রেডি, একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কি অসাধারণ লাগছে, খেতেও কিন্তু টক ঝাল মিষ্টি, ওহ খুব সুস্বাদু, মানে দারুণ সুন্দর টেস্ট বলতে পারো। তো অবশ্যই একবার হলেও এভাবে বাড়িতে ট্রাই করবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন। এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে আচার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর নতুন নতুন তো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই ফলো করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন পেজটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন দুদিন পর আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন কাঁচের বয়মে কিন্তু অবশ্যই রাখবেন, এভাবে রোদে রাখবেন। সুতির কাপড় বেঁধে মুখটা অবশ্যই বেঁধে রাখবেন, যাতে করে বাইরের কোনো পলিউশন আচারের মধ্যে প্রবেশ করতে না পারে। দেখুন কি সুন্দর একটা ভাব, অসাধারণ লাগে। রোদের মধ্যে অবশ্যই কিন্তু রেখে দিতে হবে 2-3 দিনের জন্য, অনেক দিন সংগ্রহ করে রাখতে।